আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি ভিন্ন স্বাদের চিকেন রান্নার রেসিপি। চাইলে এভাবে একবার হলেও চিকেন রান্না করে দেখতে পারেন, এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে। এটা খেতে হয়েছে অসাধারণ। শুধুমাত্র মুরগির বুকের এক পিস মাংস দিয়ে আমি এভাবে রান্না করে নিয়েছি। এটা খেতে কী যে মজার হয়েছে একবার না খেলে বুঝতেই পারবেন না। এটা কিন্তু চাইলে আপনারা রুটি, পরোটা, তারপরে লুচি অথবা ভাত, পোলাও, বিরিয়ানি, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি মুরগির বুকের এক টুকরো মাংস নিয়েছি। এবার আমি মাংসটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মুরগির এই সলিড মাংসটা খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন না, তারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। এটা খেতে হয়েছে অসম্ভব মজার। একবার যদি কেউ রান্না করেন তবে কিন্তু তারা একদম বাসার সবাই চেটেপুটে খেয়ে নেবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এতে করে এর মাঝে সুন্দরভাবে মশলা প্রবেশ করবে আর এটা খেতেও দারুণ হয়। তো আমি কিন্তু সবগুলো মাংস একদম কেটে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি মাংস রান্নার জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 5-6টা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি 6-7টা কাঠবাদাম, আমি খোসা ছাড়িয়ে দিয়েছি, চীনা বাদাম দিয়েছি কিছু কিশমিশ আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এখানে 4টা কাঁচামরিচ নিয়েছি, কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু বেটেও নিতে পারেন। তো আমি মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার মাংসটা রান্না করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 3 টুকরা দারুচিনি, 4টা এলাচ, 4-5টা লবঙ্গ আর দিয়েছি কয়েকটি গোলমরিচ, সাদা ও কালো গোলমরিচ দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কিন্তু আমি কিছু সময় ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। চিকেনের টুকরোগুলো দিয়ে আমি এখন এই তেলের মাঝে ভেজে নিচ্ছি। তো এখন আমি এর মাঝে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনটা থেকে কিন্তু পানি ছেড়ে দিবে। তো অবশ্যই এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো আমি কিছু সময় ভাজার পরে এর মাঝে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে আমি আবারও সুন্দরভাবে মাংসগুলোকে ভেজে নিচ্ছি।
তো মাংসগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, পানিটাও শুকিয়ে গেছে। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি এই মাংসটাকে ভেজে নিয়েছি। যেহেতু মাংস থেকে পানি বের হয়েছিল তাই একটু ভেজে নিতে সময় লেগেছে। এবার এর মাঝে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে জিরা ও ধনিয়ার গুঁড়া দিয়ে আমি আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে হলুদ এবং মরিচটাকে, মানে মশলাটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাগুলো। সেই মশলার মিশ্রণটা দিয়ে আমি আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। সুন্দরভাবে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বাদামের যে কাঁচা গন্ধ, সে গন্ধটা চলে যায়, ঠিক সে পর্যন্তই সুন্দরভাবে নেড়েচেড়ে এই মাংসটাকে রান্না করতে হবে। আর এই যে দেখুন কষিয়ে নিয়েছি মাংসগুলোকে, আর মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এই টক দই দেওয়ার পরে কিন্তু সাথে সাথে চুলাটা কমিয়ে দিতে হবে, না হয় টক দইটা ফেটে যেতে পারে, মানে ফেটে ছাড়া ছাড়া হয়ে যাবে। তো টক দই দেওয়ার পরে চুলা কমিয়ে দিয়ে কিছুক্ষণ সময় কষিয়ে এর মাঝে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। 1 কাপ পানি দেওয়াতে এতেই কিন্তু মাংসটা সুন্দরভাবে রান্না করা হয়ে যাবে, যেহেতু অনেক সময় নিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো পানি দেওয়ার পরে বলক চলে এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটা রান্না করে নিচ্ছি। কিছু সময় ঢেকে রান্না করে নেওয়ার পরে ঢাকনা তুলে এর মাঝে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 4টা কাঁচামরিচ দিয়েছি। নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার মাংস রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। আর আমি কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটা রান্না করে নিয়েছি। এই যে দেখুন গ্রেভিটাও কিন্তু ঘন হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে কিন্তু দারুণ একটি ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তারপরে আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া, দিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে এখন চুলা থেকে নামিয়ে নেব। আর এই গ্রেভিটা খেতেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে আমার কাছে। আপনারা চাইলে একবার রান্না করে দেখতে পারেন, এটার টেস্ট পুরো মুখে লেগে থাকবে। চুলা থেকে নামিয়ে আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু সবথেকে রুটি পরোটা লুচির সাথে খেতেই বেশি ভালো লাগে। তারপর পোলাও ভাতের সাথেও খেতে কিন্তু মন্দ লাগে না, অনেক বেশি ভালো লাগে। চাইলে একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। সম্পূর্ণ মাংস তুলে নেওয়ার পরে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে যেমন অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এর থেকেও বেশি মজার হয়েছে।
আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।